আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। তো প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন বা ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে বিনীতভাবে আহ্বান করব, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আমি আজ এসেছি আমার মাতৃভূমির নিজস্ব এলাকায়, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত আমার নিজস্ব মাতৃভূমি, আমি সেখান থেকেই কথা বলছি। তো প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার প্রিয় চাচা, আমার একজন প্রিয় শুভাকাঙ্ক্ষীর কাছে। তার আমি জীবন কাহিনী আজ আপনাদের সামনে তুলে ধরব, যেটি আপনাদের কাছে অত্যন্ত বিনোদনপূর্ণ বলে মনে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। তো প্রিয় বন্ধুরা, আজ তার মুখেই শুনতে পারবেন যে তার এই রিয়ালিটির কথা, তার বাস্তবতার কথা, সে কিভাবে এই অটো চালিয়ে তার দৈনন্দিন জীবন অতিবাহিত করছেন সেটি এখন আপনারা শুনতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা সবাই শুনব সেই শুভাকাঙ্ক্ষীর কথা, যে সরাসরি আপনাদেরকে বলবে তার প্রতিদিনের ইনকাম কত এবং সেই ইনকাম দিয়ে সে কিভাবে জীবনযাপন করছে। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই সঙ্গে লাইক, কমেন্টস এবং রিয়াক্ট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা তার কাছ থেকেই সরাসরি তার জীবনী শুনব।
Three
Let's move. হ্যাঁ, আমার চাচা এখন হচ্ছে তার নিজস্ব পরিচিতি এবং তার হচ্ছে দৈনন্দিন জীবনের যে ইনকামের পরিস্থিতিটা সেটি এখন আপনাদের সামনে বলবেন। চাচা বলে দাও, বলেন নাম কি?
three.
দেখো,
এলা মুই চালু থ্রি
হ্যাঁ, তাহলে আমার চাচা যেহেতু আমি সবাইকে বলছি নামটা কি।
থ্রি।
তো প্রিয় গাইস, মূলত বিষয়টি হচ্ছে যে আমার এই চাচা আসলে এর আগে কোথাও এইভাবে কথা বলেনি, যে কারণে সে অত্যন্ত মানে লজ্জিত। আমিও আসলে আপনাদের কাছে লজ্জিত যে আপনারা কিছু মনে করবেন না। আমি আমার পক্ষ থেকে তার নামটি বলে দিচ্ছি। তার নাম হচ্ছে মোহাম্মদ রাবিউল ইসলাম ওমির। আমাদের বাড়ি হচ্ছে পাশাপাশি। তো যা হোক, তার এই দৈনন্দিন কার্যক্রম হচ্ছে সে প্রতিনিয়তই এই অটো চালিয়েই মূলত তার জীবন অতিবাহিত করছেন। ইনকামের অবস্থা আসলে তেমন একটা না, স্বল্প বলেই বিবেচিত করা যায়। তো ঠিক আছে, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সেই সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্টস, রিয়াক্ট রিয়াক্ট করতে ভুলবেন না। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।